স্যার সন্দীপ মাহেশ্বরী নামটি মোটিভেশন এবং আত্ম উন্নয়নের ক্ষেত্রে একটি বিখ্যাত পরিচিতি। তার জীবন এবং কর্মপন্থা থেকে মানুষ অগণিত শিক্ষা গ্রহণ করেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সন্দীপ মাহেশ্বরীর ৫টি সিক্রেট টিপস যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। ১ নাম্বার, নিজের প্রতি বিশ্বাস রাখুন। স্যার সন্দীপ মাহেশ্বরীর শিক্ষা, আপনি যখন নিজের ওপর বিশ্বাস করবেন তখনই বিশ্ব আপনাকে বিশ্বাস করবে। বিশ্বাস জীবনের মূল ভিত্তি। আমরা প্রায়শই অন্যর সমালোচনা, ব্যর্থতা বা প্রত্যাখ্যানের কারণে হতাশ হয়ে যাই, কিন্তু স্যার সন্দীপ মাহেশ্বরী বলেন, আপনার মনের শক্তি সীমাহীন। উদাহরণ, ধরুন আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান। চারপাশ থেকে অনেকেই বলবে এটি সম্ভব নয়। এই অবস্থায় আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তবে ব্যবসায় শুরু করার সাহসই পাবেন না। অথচ যদি ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দেন এবং বলুন আমি পারবো, তখনই আপনি সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যাবেন। ২ নাম্বার, ভয়কে নিজের শক্তিতে পরিণত করুন। স্যার সন্দীপ মাহেশ্বরীর শিক্ষা, ভয় শুধুই একটি মনের সৃষ্টি। আপনার ভয়ের পেছনের কারণ খুঁজুন এবং এটি দূর করার চেষ্টা করুন। ভয় আমাদের বাধা দেয়, কিন্তু সেই ভয় যদি শক্তিতে পরিণত করা যায় তবে সাফল্য সম্ভব। ভয় হলো ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। স্যার সন্দীপ বলেন, ভয়ের বিরুদ্ধে লড়াই করুন এবং ধীরে ধীরে এটি কাটিয়ে উঠুন। উদাহরণ, অনেক মানুষ মঞ্চে কথা বলতে ভয় পায়। তারা ভাবে, আমি যদি ভুল বলি বা আমার কথা যদি কেউ পছন্দ না করে। স্যার সন্দীপ মাহেশ্বরী বলেন, মঞ্চে উঠুন এবং শুধু নিজের মতো করে কথা বলুন। প্রথম কয়েকবার ভুল হতে পারে, কিন্তু এইভাবে ভয় চলে যাবে। ৩ নাম্বার, ব্যর্থতাকে মেনে নিন এবং শিক্ষা নিন। স্যার সন্দীপ মাহেশ্বরীর শিক্ষা, ব্যর্থতা সাফল্যের প্রথম ধাপ। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয় তারাই সফল হয়। ব্যর্থতা আমাদের জীবন সঙ্গী, এটি গ্রহণ করার মানসিক শক্তি সবার থাকা উচিত। স্যার সন্দীপ মাহেশ্বরীর নিজের জীবনেও অনেক ব্যর্থতা ছিল। তার প্রথম কিছু ব্যবসা একদম ব্যর্থ হয়েছিল, কিন্তু তিনি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছেন এবং এগিয়ে গেছেন।
উদাহরণ, আপনার যদি পরীক্ষায় কম নম্বর আসে, তবে এতে হতাশ হওয়ার পরিবর্তে চিন্তা করুন, আমি কোথায় ভুল করেছি এবং যেসব ভুলগুলো ঠিক করার চেষ্টা করুন। এইভাবেই ব্যর্থতা সাফল্যর সিঁড়িতে পরিণত হয়। 4 নাম্বার, কখনো থেমে যেও না মনোভাব রাখুন। স্যার সন্দীপ মাহেশ্বরীর শিক্ষা, কঠিন সময় আসবে, জীবন কঠিন, কিন্তু আপনার থামা চলবে না। আমরা অনেক সময় পরিস্থিতি অনুযায়ী হাল ছেড়ে দেই। স্যার সন্দীপ মাহেশ্বরী বলেন, জীবনে কঠিন সময় এলে থামবেন না, বরং আরও কঠিন পরিশ্রম করুন। উদাহরণ, ইউটিউব চ্যানেল পরিচালনার কথাই ধরা যাক। শুরুতে হয়তো ভিউ এবং সাবস্ক্রাইবার আসবে না, কিন্তু যদি নিয়মিত ভালো কন্টেন্ট দিতে থাকেন এবং ভিডিওর মান উন্নত করেন, তখন নিশ্চয় আপনি সফল হবেন। যারা মাঝপথে ছেড়ে দেয় তারা কখনো সফল হতে পারে না। 5 নাম্বার, সফলতার পেছনে নয়, দক্ষতার পেছনে ছুটুন। স্যার সন্দীপ মাহেশ্বরীর শিক্ষা, সাফল্য সব সময় দক্ষতার সাথে সম্পর্কিত। আপনার কাজ যত ভালো হবে, সফলতা তত সহজে ধরা দেবে। অনেকে মনে করে সাফল্য হলো লক্ষ্য, কিন্তু স্যার সন্দীপ মাহেশ্বরী বলেন, লক্ষ্য হওয়া উচিত আপনার দক্ষতা বাড়ানো, সফলতা নিজে থেকেই চলে আসবে। উদাহরণ, একজন গায়কের কথা ভাবুন, তার প্রথম লক্ষ্য হওয়া উচিত গান শেখা এবং নিজের কণ্ঠের উন্নতি করা। যদি সে প্রতিদিন দক্ষতার উন্নতি করে, তখন সফলতা নিশ্চিত। জীবনে সাফল্যের পথে এগিয়ে যেতে হলে স্যার সন্দীপ মাহেশ্বরীর এই 5টি টিপস মনে রাখুন। 1 নাম্বার, নিজের ওপর বিশ্বাস রাখুন। 2 নাম্বার, ভয়কে শক্তিতে পরিণত করুন। 3 নাম্বার, ব্যর্থতা থেকে শিক্ষা নিন। 4 নাম্বার, কখনো থেমে যেও না। 5 নাম্বার, দক্ষতার পেছনে ছুটুন। আপনার জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এই টিপসগুলো আপনার শক্তি এবং প্রেরণার উৎস হতে পারে। বিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন এবং এগিয়ে যান। সাফল্য আপনার হাতের নাগালে। যদি আপনি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার জীবনের কোন টিপস সবচেয়ে বেশি প্রাসঙ্গিক মনে হলো। মনে রাখবেন, আপনি পারবেন, কারণ আপনি অসাধারণ।